অনেক দিন ধরে অনেকটা দুধ জমে গেছিলো বাড়িতে, তাই চিন্তা করলাম কি বানাবো এটা দিয়ে। তো ভাবলাম অনেক দিন ছানার কোপ্তাকারি বানানো হয়নি, তো সেটাই বানাই। তো আর এক প্যাকেট দুধ নিয়ে এসে ছানাটা কাটলাম। তো বেশিরভাগই পনিরটাই আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়, কারণ রেডিমেড পাওয়া যায়, তাড়াহুড়ো করে হয়ে যায়। ভাজার পরে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর খেতে দারুণ টেস্টি হয়েছিল, এত নরম হয়েছিল বড়াগুলো খেতে। তো আমার মেয়ে তো মানে পনির ভাজা এরকম বড়া ভাজা খেতে খুবই ভালোবাসে, তাই ভাজতে ভাজতে ও দুটো খেয়ে নিল। তো তারপর আমি একটু ওকে এটাকে যে তেজপাতাটা দেখছো, এটা আমার মামার বাড়ির গাছের তেজপাতা, আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এই যে বাপের বাড়ি গেছিলাম, মা দিয়েছে, আগের বারে আনতে ভুলে গেছিলাম, তাই এবার একটু মনে করে নিয়ে এসেছি তেজপাতাগুলো। তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর গোটা জিরে দিলাম। রান্নাটা আমি নিরামিষভাবেই করব, কারণ ছানার কোপ্তাকারি নিরামিষই ভালো লাগে। তো একটু আলু দিয়েছি, আলু খেতে পছন্দ না করলেও আমার আবার একটু আলু ভালো লাগে সব তরকারিতেই। তো আলুগুলো একটু লাল লাল করে ভাজলাম। যে কোনো তরকারিতে আলুর লাল লাল করে ভাজলে তরকারি একটা আলাদা স্বাদ আসে। তো হচ্ছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এইটাই হচ্ছে মশলা, আর কিছু মশলা দিইনি। আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, ওটারই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু হচ্ছে নুন, এই হচ্ছে মশলা দিয়েছি। এতেই এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো, রাত্রের খাবারটা জাস্ট জমে গেছিলো। আর উপর থেকে একটু কস্তুরি মেথি দিয়েছিলাম। তো এটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তারপর একটু গরম জল দিতে হবে। তো সকালে খাওয়ার জন্য যে গরম জলটা করেছিলাম ওটাই ফ্লাক্সের মধ্যে ছিল, ওটাই দিয়ে দিলাম। আর আলাদা করে আর গরম জল করার ইচ্ছা ছিল না, এটাতেই হয়ে গেল। এটায় অনেকটা গরম জল ছিল। তো আমি ভাবলাম তরকারিটার সাথে রুটি বানিয়ে নেব রাত্রে খাওয়ার জন্য, কিন্তু না, ছোটো মেয়ে বললো মা একটু পরোটা বানাও। ওর তো কোনো কিছুই ভালো লাগে না, ওর একটু বেশি ভালো টালো খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম একটু পরোটাই বানিয়ে দিই। তো আবার পরোটাগুলো খুব নরম হয়েছিল এবং গরম গরম করেছিলাম, খেতে খুবই স্বাদ হয়েছিল। তো এটার সাথে রাত্রের খাবারটা জমে গেছিলো। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো।